জয় হিন্দ। আজ এই ভিডিওতে আমরা দেখব 2 টু the power 120 R 3 to the power 90, এই দুটো সংখ্যার মধ্যে কোনটা বড়। এবার এই সংখ্যা দুটোকে আমি কিভাবে সাজিয়ে লিখতে পারি? 2 টু the power 4 গুণ 30 আর 3 টু the power 3 গুণ 30। এটাকে কীভাবে লেখা যায়? এটা সমান সমান 2 টু the power 4 তার পাওয়ার 30, 3 টু the power 3 তার পাওয়ারে 30। এইবার 2 টু the power 4 সমান সমান কত? 2 টু the power 4 সমান সমান 16, তার পাওয়ারে কত? 30। এটা হলো সূচকের নিয়ম, সূচকের একটা ফর্মুলা আছে। আর এটা 3 টু the power 9 মানে কত? 27, তার পাওয়ারে কত? 30। তাহলে যেহেতু পাওয়ার দুটো সমান, তাহলে দেখব যার বেসটা বড় সেই সংখ্যাটা হচ্ছে বড়। তাহলে এখানে 27 বড়, তাহলে এই সংখ্যাটা হলো বড়। তার মানে 2 টু the power 120 R 3 to the power 90, এই দুটো সংখ্যার মধ্যে কোনটা বড়? 3 টু the পাওয়ার 90টা হলো বড়। Thank you.